নমস্কার। আজকের আলোচনাটা মানে শুরুই করতে হচ্ছে ইরাকের একটা অত্যন্ত ভয়ঙ্কর আর সত্যি বলতে কি মর্মান্তিক ঘটনা দিয়ে।
হ্যাঁ, ঘটনাটা আসলেই দুঃখজনক।
একজন ব্যক্তি যিনি শখ করে সিংহ পুষছিলেন, তারই পোষা সিংহের আক্রমণে মারা গেছেন।
হ্যাঁ,
এখানেই শেষ নয়, সিংহটা নাকি তার শরীরের অংশবিশেষ উম, খেয়েও ফেলেছে।
ঠিক তাই। ঘটনাটা ঘটেছে ইরাকের নাজাফ প্রদেশের কুফা শহরে, আল হুসাইনা এলাকা। শিকারের নাম আকিল ফাখার আলদিন, বয়স পঞ্চাশ।
হুম।
আর এটা কিন্তু মানে শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা ভাবলে ভুল হবে। এর পেছনে আরও বড় কোনো সমস্যা লুকিয়ে আছে হয়তো।
হ্যাঁ, সেটাই ভাবছিলাম। সূত্র থেকে যা জানা যাচ্ছে, আ, আকিল সাহেব নাকি বেশ কয়েক বছর ধরেই বন্য প্রাণী পুষতেন।
আচ্ছা।
আর এই নির্দিষ্ট সিংহটাকে তিনি কিনেছিলেন মাত্র কয়েক সপ্তাহ আগে।
পোষ মানানোর জন্য।
মাত্র কয়েক সপ্তাহ।
হ্যাঁ।
নিজের বাড়ির বাগানে খাঁচার কাছে যেতেই মানে সিংহটা ঝাঁপিয়ে পড়ে। তো আজকে আমরা এই ঘটনার খুঁটিনাটি তো জানবই, সাথে এর পেছনের কারণগুলোও একটু তলিয়ে দেখতে চাই।
হ্যাঁ। অবশ্যই। দেখুন, যা জানা গেছে, আকিল সাহেব যখন বাগানের সিংহটার খাঁচার কাছে যান, ঠিক তখনই আক্রমণটা হয়।
হুম।
আর আক্রমণটা ছিল মারাত্মক, মূলত ঘাড় আর বুকে, তাতেই ওনার মৃত্যু হয়। আর এরপর মানে সিংহটা যে তার শরীরের একটা বড় অংশ খেয়ে ফেলে, এটা ঘটনাটাকে আরও ভয়ঙ্কর করে তুলেছে।
কয়েক সপ্তাহের চেষ্টায় একটা সিংহকে পোষ মানানো, এটা কি আদৌ সম্ভব? মানে বন্য প্রাণীর যে স্বাভাবিক প্রবৃত্তি।
এটাই তো কথা। দেখুন, বন্যপ্রাণী, বিশেষ করে এই ধরনের শিকারী পশু, এদের আচরণ বোঝা খুব কঠিন। আর পোষ মানানোর চেষ্টা তো মানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
নিশ্চয়ই।
আকিলের পরিবারের চিৎকার শুনে তখন প্রতিবেশীরা ছুটে আসেন। তাদেরই একজন মানে নিজের বন্দুক দিয়ে গুলি করে সিংহটাকে মেরে ফেলেন।
ওহ।
পরে সেই রক্তাক্ত সিংহের ছবি, ভিডিও এগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। আর তারপর তো বুঝতেই পারছেন, ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়।
ঘটনার পর নিশ্চয়ই তদন্ত শুরু হয়েছে। আকিলের দেহ ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে শুনলাম।
হ্যাঁ হ্যাঁ, তদন্ত চলছে। ফরেন্সিক রিপোর্ট এলে হয়তো মৃত্যুর কারণটা আরও পরিষ্কার হবে।
কিন্তু আপনি যে বলছিলেন একটা বৃহত্তর সমস্যার কথা, সেটা ঠিক কি?
হ্যাঁ, দেখুন, সমস্যাটা হল ইরাকে ইদানিংকালে মানে গত কয়েক বছর ধরে আবাসিক এলাকাতেই সিংহ, চিতা, এমনকি অজগরের মতো বিপজ্জনক বন্যপ্রাণী পোষার একটা প্রবণতা দেখা যাচ্ছে।
বলেন কি! আবাসিক এলাকায়?
হ্যাঁ, এটাকে অনেকে এক ধরনের মানে সামাজিক মর্যাদা বা স্ট্যাটাস সিম্বল হিসেবে দেখছেন।
স্ট্যাটাস সিম্বল, কিন্তু এর ঝুঁকি, নিরাপত্তা, মানে এই ধরনের প্রাণী ব্যক্তিগতভাবে পোষার ব্যাপারে কি ইরাকে কোনো নিয়মকানুন নেই?
এখানেই তো আসল সমস্যাটা। মানে এই ধরনের বিপজ্জনক প্রাণী আমদানি করা, পোষা বা বাড়িতে রাখা, এগুলোর ব্যাপারে ইরাকে কোনো স্পষ্ট আইনি কাঠামো বা কার্যকরী নজরদারি মানে নেই বললেই চলে।
সত্যি?
হ্যাঁ, কে কিনছে, কোথায় রাখছে, কি পরিবেশে রাখছে, নিরাপত্তা ব্যবস্থা আছে কিনা, পশু চিকিৎসা হচ্ছে কিনা, এগুলোর ওপর তেমন কোনো নিয়ন্ত্রণ নেই। ফলে ইচ্ছে হলেই যে কেউ পারছে।
তার মানে আইনের ফাঁক গলেই এই ভয়ঙ্কর শখটা চলছে। এর ফল তো মারাত্মক হতে পারে, যেমনটা আমরা দেখলাম।
একদম।
শুধু মানুষের জীবন নয়, প্রাণীগুলোর জন্য তো এটা ভালো হতে পারে না।
অবশ্যই না। উপযুক্ত পরিবেশ, যত্ন, বিশেষজ্ঞের তত্ত্বাবধান ছাড়া তো এই প্রাণীগুলো ভালো থাকে না। অনেক সময় এদের প্রতি নিষ্ঠুর আচরণও করা হয়। আইনের অভাব, আবার সচেতনতারও অভাব, দুটো মিলেই এই অবস্থা।
হুম।
আখিলের ঘটনাটা নিয়ে এখন স্থানীয় মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে। প্রশ্ন উঠছে যে আবাসিক এলাকায় এমন প্রাণী রাখার অনুমতি কে দেয়? ব্যক্তিগত শখ বা সামাজিক মর্যাদা কি জীবনের চেয়েও দামি?
এই প্রশ্নগুলো ওঠা তো স্বাভাবিক, খুবই জরুরি প্রশ্ন। একদিকে যেমন ব্যক্তিগত শখের ব্যাপার, অন্যদিকে তো প্রতিবেশীদের নিরাপত্তা, সার্বিক জনসুরক্ষার প্রশ্নটাও জড়িত।
ঠিক, একটা ভারসাম্য তো রাখতেই হবে।
হুম।
আখিল ফখারালদিনের এই মর্মান্তিক পরিণতি কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে সঠিক নিয়মকানুন, সচেতনতা আর নজরদারি ছাড়া বন্য প্রাণী পোষার শখ কতটা বিপজ্জনক হতে পারে।
এটা শুধু ইরাকের সমস্যা না হয়তো, তাই না?
না না, পৃথিবীর অনেক দেশেই যেখানে আইনের প্রয়োগ বা নজরদারি শিথিল, সেখানে কমবেশি এই সমস্যা দেখা যায়।
তাহলে কি আশা করা যায় যে এই ঘটনার পর ইরাকে কোনো পরিবর্তন আসবে? আইন বা নজরদারি বাড়ানোর কোনো উদ্যোগ কি নেওয়া হতে পারে?
দেখুন, ঘটনাটা অবশ্যই মানুষকে নাড়া দিয়েছে, কর্তৃপক্ষকেও ভাবাচ্ছে নিশ্চয়ই। মিডিয়া আর সোশ্যাল মিডিয়ার আলোচনা থেকে একটা চাপও তৈরি হতে পারে। তবে সত্যি সত্যি কোনো পরিবর্তন আসবে কিনা, বা এলেও কতদিনে, সেটা এখনই বলা মুশকিল।
হুম, ঠিক। আখিল ফখর আল দিনের এই ঘটনাটা সত্যি আমাদের সামনে একটা বড় প্রশ্ন রেখে গেল। আবাসিক এলাকায় ব্যক্তিগত শখে হোক বা মর্যাদার জন্য হোক, বন্য প্রাণী রাখাটা কতটা ঠিক, আর এর ঝুঁকিগুলো নিয়ে সমাজ কতটা ভাবছে।
আর এর সাথেই আরও একটা গভীর প্রশ্ন চলে আসে, তাই না? যে আসল বিপদটা কোথায় লুকিয়ে আছে, বন্য পশুর স্বাভাবিক হিংস্রতার মধ্যে, নাকি মানুষের অবহেলা, ভুল সিদ্ধান্ত আর আইন না মানার বা